আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে একদম লেটেস্ট ডিজাইনের একটি সিম্পল আবায়া বোরকা নিয়ে আসলাম। দীর্ঘদিন পরে অনেক ব্যস্ততার কারণে, দেশের দুরবস্থার কারণে অনেকদিন আসলে ভিডিও দিতে পারি না, তাই আজকে একটি স্বল্প সময় একটি সুন্দর একটি বোরকা দেখাবো আপনাদের জন্য। আপনারা যারা সিম্পলের ভিতরে তিন কুচির আবায়া বোরকা পরতে চান, যারা সিম্পলের ভিতরে একটু স্টোন এর কাজ করা এবং খারাপভাবে তিনটি কুচি দেওয়া থাকবে, যেটাকে তিন কুচি বলি আমরা, তিন কুচি আবায়াটি যাদের পছন্দ তারা আমাদের থেকে নিতে পারেন। সিম্পলের ভিতরে আপনারা অনেকে রেগুলার ব্যবহারের জন্য, রাফ ইউজের জন্য সিম্পল আবায়া বোরকা পরতে চান, যারা সিম্পলের ভিতরে একটু স্টাইলিশ আবায়া বোরকা পরতে চান, সিম্পলের ভিতরে যারা আবায়া বোরকা ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের বোরকাটির ফরম সাইডে সুন্দর থ্রি কুচির ভিতরে কাজ করা থাকবে এবং এক পাড়ের ভিতরে বোরকাটি থাকবে এবং এই বোরকাটির হাতাটির যে স্লিপটি থাকবে স্লিপটি একদম অসাধারণ থাকবে। কফি স্টাইলের হাতার ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের একটি হাতা থাকবে। বর্তমান সময় কফি স্টাইলের হাতাটির বেশ চাহিদা। আপনারা যারা সিম্পলের ভিতরে রেগুলার ব্যবহারের জন্য একটি স্টাইলিশ আবায়া এক পাড়ের আবায়া বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে সিম্পলের ভিতরে চয়েসফুল তিনটি কালার দেখাবো। আপনারা যারা এই বোরকাটি ভালো লাগে যাদের, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ম্যাচিং একটি বোরকার স্টোনের সাথে কাজ করা একটি হিজাব পেয়ে যাবেন। হিজাবটি মোটামুটি বড় সাইজ থাকবে, বোরকার সাথে যতটুকু হিজাব থাকবে ততটুকু একটি হিজাব পেয়ে যাবেন। আমাদের এই বোরকাটির চয়েসফুল আরো দুটি কালার রয়েছে, আমরা সেই কালার দুটি আপনাদেরকে শেয়ার করব। এছাড়াও আরো অনেক কালার রয়েছে। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি কালার শেয়ার করব, একদম আনকমন এবং ব্যতিক্রম কালার, কাঠালি কালার। আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার, কাঠালি কালার। প্রত্যেকটি বোরকার ডিজাইনগুলো সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ব্যতিক্রম থাকবে। যাদের এই কাঠালি কালারটি ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের প্রত্যেকটি বোরকার ডিজাইনগুলো সেম থাকবে, হাতার কোয়ালিটিগুলো সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন হবে এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর বোরকার বডির যে স্টোন আছে সেই স্টোন দেওয়া একটি হিজাব পেয়ে যাবেন। আমাদের এই বোরকাটি আরো সুন্দর একটি কালার রয়েছে, একদম আনকমন কালার, পানি কালার বা কলা পাতা কালার। আপনারা অনেকে অনেক নামে এই বোরকাটি চেনেন। এই কালারটি যাদের এই কালারটি ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রত্যেকটি বোরকার তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং প্রত্যেকটি বোরকার সাথে একটি হিজাব পেয়ে যাবেন এবং প্রত্যেকটি বোরকার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদের এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির আরো দু একটি কালার রয়েছে, কলিজা কালার এবং লাইট কলিজা, ডিপ কলিজা কালার। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদেরকে এই মতো হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা আপনাদেরকে সেই কালারগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।